সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার ভিডিও যারা দেখেন দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের কিন্তু আজকে সিলেটের যে ভিডিওগুলো ছিল বা আপনার কন্টেন্টগুলো ছিল তার আজকে লাস্টে। তো দেখতেই বুঝতে পারছেন যে আমরা হচ্ছে গিয়ে এখান থেকে সিলেট থেকে ঢাকাতে ব্যাক করব। তো সেই জন্য হচ্ছে আমরা একটা টোটো নিয়ে বা সরি বা সিএনজি নিয়ে আমরা রওনা হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আমরা এয়ারপোর্টে পৌঁছে যে কাজ করতে হবে সেটা হচ্ছে কি, এদিকে যে আপনার যে কী বলে ইমিগ্রেশন করতে হয়, বুকিং পাস দিতে হয়, অনেক কাজ। আসলে ইন্টারন্যাশনালভাবে যারা বিদেশ যায় তারাই বলতে পারে। যাই হোক, আমরা ঢুকে গেছি। তো আমার বেবিটা খুব শখ ছিল এটা, তো ওর জন্য আসলে এটা করা। আমি এর আগে অনেকবার চড়েছি বা গিয়েছি এগুলোতে। যাই হোক, আসলে আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, রহমত যে এখানে এটা করার আমাদের তৌফিক দান করেছেন। তো আমাদের বোর্ডিং পাস শেষ করার পরে মালামালগুলো আমাদের বোর্ডিংয়ে দেয় বা কী বলে ঠিক কোথায় দেয়, বুকিংয়ে দেয়। হ্যাঁ, বুকিংয়ে দেওয়ার পরে আমরা ওয়েটিংয়ে ছিলাম অনেকক্ষণ। হ্যাঁ, ওয়েটিংয়ে থাকার পরে তো ছেলে তো আমার অনেক চঞ্চল, তো যার কারণে সে এয়ারপোর্টের ভেতরেই তার খেলনাপাতি সব বের করে অলরেডি খেলা শুরু করে দিচ্ছে। যাই হোক, তো আমরা হচ্ছে এখান থেকে যে প্লেনটা একটু দূরেই থাকে, তার জন্য যে গাড়িটা আছে, আমার ছেলে এখন গাড়িতে চড়বে না। এরা গাড়িতে চড়তে না যাক, সে হেঁটেই যাবে, বলে যে প্লেনে যাবো। গাড়িতে সে উঠে ভাবছে যে সে গাড়িতে যেতে হবে। যাই হোক, কী করার, আমরাও আসলে এভাবেই হাঁটা শুরু করলাম। আর সবথেকে চমৎকার বিষয় হচ্ছে হাঁটতে গিয়ে আসলে সব দেখা হলো। হ্যাঁ, এটা আসলে প্লেনে ঢোকার যে মেন ফটক, এটাতে আমরা ঢুকছিলাম। এখানে অনেক বিমানবালারা ছিল, অনেক লোক থাকে আসলে। হ্যাঁ, তো আমরা আসলে আমাদের সিটগুলো নিয়ে নিই টিকিটে লেখা অনুযায়ী। এরপর হচ্ছে আমাদের যে 35 মিনিটের একটা জার্নি ছিল, যাত্রা ছিল, সেটা আসলে ভেতরে যেহেতু ইউজ করা নিষেধ, ইলেকট্রিক ডিভাইসগুলো বন্ধ করে দিয়ে এখন আমাদের বের হওয়ার পালা। অনেক বড় একটা সিরিয়াল ছিল। তো আলহামদুলিল্লাহ, এটা একটা বড় বিষয় হচ্ছে অনেক বড় একটা প্লেন ছিল এটা, প্রায় 650-500-র মতো মনে হয় যাত্রী ছিল। অনেক বড় একটা বিমান জাহাজ, যে আকাশের জাহাজ ছিল এটা। তো আমরা নেমে আমাদের লাগেজ ব্যাগেজগুলো একসাথে করার পালা। তো এটাও দেখাবো কীভাবে আপনার এটা আপনার বেল্টের মাধ্যমে আসে, এটা রিসিভ করতে হয়। হ্যাঁ, তো এটা এখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে, হ্যাঁ ভাই যান, আমরা আসতেছি। পরে এখান থেকে দেখলাম যে মালামালগুলো আমাদের ছিল সেটা হচ্ছে ডোমেস্টিক যে সাইট আছে আসলে সেখানে। তো এখানে অনেকটা হেঁটে যেতে হয়েছে আমাদের। তো আসলে আমি ব্যাগগুলো চিনতেও পারছিলাম না। তো দেখেন আমাদের লাগেজগুলো অলরেডি নেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমাদের ওভারের একটা পালা। একটা আমাদের ওভার ডাকতে হবে। তো আমি এখান থেকে এয়ারপোর্টে ট্রাই করেছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।